চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি, বাংলাদেশ শ্রমিক ফেডারেশন বাজেফে সতেরো এর কেন্দ্রীয় সভাপতি এবং আমরা চট্টগ্রামবাসী সংগঠনের প্রতিষ্ঠাতা আহ্বায়ক এস কে খোদা তোতনের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার চট্টগ্রাম নগরীর তেরো নং পাহাড়তলী ওয়ার্ড বিএনপির উদ্যোগে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে স্থানীয় বিএনপি নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষ, সমর্থক এবং বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে এস কে খোদা তোতনের দ্রুত আরোগ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পাশাপাশি দেশ ও জাতির শান্তির অগ্রগতি এবং কল্যাণ কামনা করা হয়। উপস্থিত বক্তারা বলেন, এস কে খোদা তোতন চট্টগ্রামের রাজনৈতিক অঙ্গনে এক পরীক্ষিত ও নিবেদিত প্রাণ নেতা।
আমাদের সেই নেতাকে মিথ্যা ষড়যন্ত্রের মাধ্যমে তাকে বহিষ্কার করা হয়েছে। আজকে আমরা এই মিলাদ মাহফিল থেকে এই বহিষ্কারকে আমরা তীব্র থেকে তীব্রভাবে আমরা ঘৃণা প্রকাশ করছি।
শ্রমিক আন্দোলন থেকে শুরু করে বিএনপির সাংগঠনিক কার্যক্রমে তিনি সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার অসুস্থতায় দলের নেতাকর্মীরা উদ্বিগ্ন এবং শীঘ্রই সুস্থ হয়ে রাজনৈতিক অঙ্গনে ফেরার প্রত্যাশা ব্যক্ত করেন। বক্তারা আরো বলেন, এস কে খোদা তোতনের নেতৃত্ব চট্টগ্রামের রাজনীতিতে অনুপ্রেরণার উৎস। তার সুস্থতা কেবল পরিবার বা দলের জন্য নয়, বরং সমগ্র চট্টগ্রামবাসীর জন্যেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সবার প্রতি তার জন্য দোয়া করার আহ্বান জানান তারা।
আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করে মাওলা, আল্লাহ সর্বশেষ তোমার দরবারে ফরিয়াদ করে জীবন একবার হলো হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মুস্তাফা নসিব করো। তোমার নবীর দরবারে গিয়ে সালামি দেওয়ার সেই তৌফিক দান করো মাওলা। আল্লাহ তোমার নবীর দরবারে গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে ডাকার সেই ব্যবস্থা করে দাও মাওলা। আল্লাহ জীবন একবার হলো হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মুস্তাফা নসিব করো মাওলা।
জনগণের সেবা করার জন্য, নেতা কর্মীদের সেবা করার জন্য এই মিটিং মিছিল করতে গিয়ে আজকে ওনার এই আজকে এই অবস্থা, এটা আপনারা জানেন। কিন্তু ওনাকে আমরা যেভাবে পারি সেভাবে আমরা ওনাকে সাপোর্ট করতে হবে, এটা আমাদের সবাইকে করতে হবে। কেন উনি যে অসুস্থতা আজকে আমাদের জন্য কিন্তু উনি আজকে অসুস্থ। প্রত্যেকটা মিটিং মিছিল প্রোগ্রাম এমন কোনো কিছু নেই, তার তার কর্মজীবনই চলতেছে রাজনীতি নিয়ে। তো এই জন্য সবাই তার জন্য দোয়া করবেন, আগামী দিনে যেন তাকে আমরা সুস্থভাবে আমাদের মাঝে আবার ফিরে পেতে পারি এবং আগামী দিনে যেন ওনার মাধ্যমে আমরা রাজনীতি করে যেন চট্টগ্রামে যেন আবার বিশাল একটা অবস্থান করতে পারি। এবং আব্দুল্লাহ নোমানের জন্য দোয়া করবেন, উনি যেহেতু আমাদের প্রয়াত নেতা ছিলেন ওনার জন্য দোয়া করবেন, প্রেসিডেন্ট তোতন ভাইয়ের জন্য দোয়া করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। এগুলো আমি আমার বক্তব্য শেষ করছি।
সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান জনি বাইরে চলে যাচ্ছে হয়তো বিশেষ কোনো কাজে, তাকে পরবর্তীতে আমরা ডাকবো। এই ফরিদপুর যা হোক, ফরিদ ব্যস্ততার কারণে একটু বাইরে আছে। এই পর্যায়ে।
আমাদের সেই নেতাকে মিথ্যা ষড়যন্ত্রের মাধ্যমে তাকে বহিষ্কার করা হয়েছে। আজকে আমরা এই মিলাদ মাহফিল থেকে এই বহিষ্কারকে আমরা তীব্র থেকে তীব্রভাবে আমরা ঘৃণা প্রকাশ করছি। সেই সাথে আমাদের কেন্দ্রীয় বিএনপির কাছে তথা আমাদের ভারপ্রাপ্ত সভাপতি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের কাছে আমরা দাবি জানাচ্ছি, অচিরেই আমাদের দলীয় তদন্ত কমিটি করে এস কে খোদা তোতনের কি দোষ, কি কারণে তাকে বহিষ্কার করা হয়েছে তা আমাদের তার আমাদের চট্টগ্রাম নেতাকর্মীদেরকে অবহিত করা হোক। অন্যথায় যদি কোনো দোষ ত্রুটি আপনারা খুঁজে না পান, অচিরেই তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করার জন্য আজকের এই দোয়া মাহফিল থেকে আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা আশা করব তোতন ভাইয়ের এই মিথ্যা বহিষ্কার আদেশ প্রত্যাহার করে ওনাকে আগের মতো চট্টগ্রাম মহানগরকে অতীতে বিরোধী দল থাকা অবস্থায় যেভাবে যেভাবে আনাচে কানাচে গিয়ে উনি দলকে গুছিয়ে উনি সুপ্রতিষ্ঠিত করেছেন, দলকে শক্তিশালী করেছেন, আন্দোলন সংগ্রামে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।